জীবে প্রেম করে যেইজন সেইজন সেবিছে ঈশ্বর। স্বামী বিবেকানন্দ তার পঁয়তাল্লিশ বছর আগে আমার হরিচাঁদ ঠাকুর বলেছেন, জীবে দয়া নামে রুচি মানুষেতে নিষ্ঠা, ইহা ছাড়া আর যত সব ক্রিয়া ভ্রষ্টা। কত বড় কথা, জীবে দয়া নামে রুচি মানুষেতে নিষ্ঠা, ইহা ছাড়া আর যত সব ক্রিয়া ভ্রষ্টা। এগুলো ধরে আমাদের বুঝতে হবে, জীবনে ধারণ করতে হবে। ধর্ম কি? ঘটা করে ঘট পেতে কোনো দেবদেবতার পূজা করাটা ধর্ম নয়। ধর্ম হচ্ছে নিজে ভালো থাকবো, আমার সমাজকে ভালো রাখবো, পরিবার ভালো রাখবো, দেশ ভালো রাখবো। যে যে কর্ম করলে নিজের, সমাজের, সংসারের, দেশের উন্নতি করা যায়, সেই সেই বস্তু ধারণ করাকে ধর্ম বলে। ধর্ম কোনো পূজা পার্বণ বিধিবিধান মানা নয়। সেই জায়গাটা তো আমরা দূর দূরে চলে যাচ্ছি। এখানে কিছু কিছু উদাহরণ দিয়েছে এই গানের ভিতরে। দেখুন, রামের ভক্ত ছিল হনুমান, বনের পশু হয়ে পেল ভজনের সন্ধান। কত বড় কথা যে রামের ভক্ত ছিল হনুমান। একজন কেউ মানুষের নাম দেয়নি তো, একজন বনের পশু তার নাম দিল কেন? সে একনিষ্ঠভাবে রামপদে আত্মসমর্পণ করেছিল। সমর্পিত দেহতা, সে রামচরণে সমর্পিত হয়েছিল। কিভাবে? একদিন দশরথের বাড়ি, মৃত্যুঞ্জয়ের বাড়ি ঠাকুর এসেছিল, মৃত্যুঞ্জয়ের বাড়িতে ঠাকুর এসেছে। তো হীরামন পাগল জমিতে যাচ্ছে দল পরিষ্কার করতে, কচুরি পাড়া পরিষ্কার করতে। তো কার কাছে খবর পেয়েছে যে মৃত্যুঞ্জয়ের বাড়িতে ঠাকুর এসেছে।
ওইটা হারমোনিয়াম মাইক,
তো দেখতে আসছে, এসে দেখে যে সাধারণ এক কাপড়ে একটা জল চৌকি পেতে বসে আছে একজন সাধারণ মানুষ।
এইটাই মাইক ছিল, ওইটা হারমোনিয়াম।
হ্যালো, উনি দূর থেকে দেখে মনে মনে ভাবছে যে আমি যে ভগবান বলে জানি, আমার যে ইষ্ট, সে তো জটাজুটোধারী, সুন্দর দৃশ্যমান, সে চেহারা তো এখানে আমি দেখতে পাচ্ছি না। তা আমাকে যে বললো ঠাকুরের চেয়ে কই ঠাকুর কই, এ তো এখানে তো কেউ ঠাকুর নেই। আবার ইতস্তত বোধ করে, মাথা নিচু করে, আবার ফিরে একবার মাথা উঁচু করে, এমনি ভাবে ঠাকুরকে দেখছে আর মাথা ঝাঁকি দিচ্ছে, না আমার ঠাকুর হতে পারে না। ঠাকুর তার মনোভাব বুঝতে পারলেন। মনোভাব বুঝতে পেরে মৃত্যুকে বলেছেন, ওরে মৃত্যু রে, শিগগির করে একটা কাপড় টানিয়ে দে, দেখ কে এসেছে, যে ত্রেতা যুগের হনুমান এসেছে।
সঙ্গে সঙ্গে একটা কাপড় টানিয়ে ধরলো। তখন ওই কাপড়ের ভিতরে জল চৌকির পরে সেই জটা ঝুটোধারী পুরুষোত্তম ভগবান রাম রূপ ধারণ করলেন। হীরামন সেই রূপ দেখে ছুটে এলেন, যেমন আলোয় পতঙ্গ উড়ে আসে তেমনি ছুটে এসে ঠাকুরের চরণে মূর্ছিত হলেন। এই যে রামরূপ, মানে অন্য কোন রূপ আমি ভালোবাসি না, চোখকে হেরি না, আমি নয়নে দেখি না অন্য রূপ। এই যে একটা রূপের প্রতি তার আত্মসমর্পণ। প্রত্যেকটা ভক্তর চরিত্র আমরা যদি দেখি তো সব জায়গায় আমরা এরকম পাবো। ঠাকুরের সব থেকে কাছে গোলক পাগল, গোলক পাগল তিনি স্বয়ং চতুর্ভুজ নারায়ণ রূপ ছাড়া অন্য রূপে পূজা করতেন না। আমার ঠাকুরের সঙ্গে ঘুরতেন গোলক পাগল, দাদা পাগলে বড় পাগল, চতুর্ভুজ নারায়ণ রূপ ছাড়া উনি পূজা করতেন না। দশরথ পরম বৈষ্ণব, সে কৃষ্ণ ভক্ত, কমল বৈরাগী কৃষ্ণ ভক্ত, সে অন্য রূপ দর্শন করে না। প্রত্যেকটা ভক্তর যদি আমরা চরিত্র দেখি তো তারা যে রূপে নিজেকে আত্মসমর্পণ করেছিল সেই রূপের থেকে আর একটুও এদিক ওদিকে ফিরে যায়নি। এখানে কি বুঝাতে চাইছে? রামের ভক্ত ছিল হনুমান, বনের পশু হয়ে পেল ভজনের সন্ধান। কিন্তু আমরা কি করছি? শনি পুজো, লক্ষ্মী পুজো, কালী পুজো, দুর্গা পুজো, আমরা কোন মতুয়া? আমরা কোন মতুয়া হয়েছি? আমাদের কি শিক্ষা দিতে চাইছে এখানে? যে বনের পশু হয়ে পেল ভজনের সন্ধান, সে রাম রূপ ছাড়া অন্য রূপ চোখকে হারে না। কিন্তু আমরা শনিবারে কালাঘাটের তুলসীতলায় পুজো না দিলে সংসারে অশান্তি হবে, সরস্বতী পূজা না দিলে ছেলে মেয়ের লেখাপড়া শিখবে না, লক্ষ্মী পুজো না দিলে ধন দৌলত ঘরে আসবে না, তিননাথের মেলায় গাঁজা দিয়ে তিননাথের মেলা পূজা না দিলে গরু হারানো পাওয়া যাবে না, গোয়াল ঘরের রোগ সারবে না। এই যে আমাদের বিভ্রান্তির পথে ঢুকিয়ে দিয়ে সর্বনাশটা যারা ঘটিয়েছে তারা নিরিবিলিতে তারা হাসছে যে দিয়েছি ঢুকিয়ে, আর আমরা সেগুলো টেনে মরছি। এ আর কবে বুঝবে মানুষ? যার কারণে এই গানগুলো লিখে রেখেছে যে করণমন মানুষ বর্ত নিত্য মানুষের সাধনা, অনুমান কায়া শূন্য ছায়ার কেন করো ভাবনা। এই সমস্ত অনুমান কাল্পনিক দেবদেবতার পূজা করার কোনো মানে নেই। মানুষ মানুষকে ভালোবাসবে, মানুষ জীবকে ভালোবাসবে। বর্তমানে যারা আছে তারা এক অপরের সহায়তা করবে, তাদের সুখ দুঃখে তারা কাঁধে কাঁধ মিলিয়ে তাদের সঙ্গে চলবে। এটা হচ্ছে মানবিকতা ধর্ম। সেই ধর্ম ছেড়ে মানুষকে কি করে ধ্বংস করা যায়, মানুষকে কি করে টেনে নিচে নামিয়ে দেওয়া যায়, এসব করে আমরা দেবদেবতার পুজো করে ধার্মিক হতে চাচ্ছি। এই হচ্ছে আমাদের সমাজ ব্যবস্থা তৈরি। বিচার করবেন আপনারা।
হনুরাম পদে সঁপে দিয়ে প্রাণ, অন্য রূপ চোখকে হারে না। খুঁজবে রে তোর দশ ইন্দ্রিয়ের যাক, গুরুপদে মন মজায়ে বাঁধ অনুরাগ। দশ ইন্দ্রিয়, পাঁচটা জ্ঞানেন্দ্রিয়, পাঁচটা কর্মেন্দ্রিয়। চক্ষু কর্ণ নাসিকা জিহ্বা ত্বক জ্ঞানেন্দ্রিয়, হস্তপদ পায়ু উপস্থ গুহ্য কর্ম ইন্দ্রিয়। এই দশ ইন্দ্রিয়ের কে সংযত না করতে পারলে ওই গুরুপদে মন মজবে না। আমাদের প্রতি প্রত্যেকের নারী পুরুষ ছোট বড় বৃদ্ধ সকলের ভিতরে এই দশ ইন্দ্রিয়। এর সঙ্গে আছে আরো ষড়রিপু, কাম ক্রোধ লোভ মোহ মদ মাৎসর্য। এই ষোলো জন এই দেহের ভিতরে তাদের যার যার রোল আদা করছে। নাটক দেখেছেন? নাটক, নাটকে ষোলো সতেরো জন প্লেয়ার থাকে না, এক করে এক আসে। তো প্রত্যেকের দেহের ভিতরে এই প্লেয়ারগুলো তৈরি হয়ে আছে, তারা তাদের মতো রোল করে যাচ্ছে। এই সমস্ত প্লেয়ারকে বশ করে, এই সমস্ত প্লেয়ারকে এক করে যদি গুরুর প্রতি মন আকৃষ্ট করা যায়, গুরুর পদে যদি মন সঁপে দেওয়া যায়, যদি মন মজায় থাকা যায়, তাহলেই গুরু দর্শন হবে, গুরুর কৃপা হবে। এত সোজা। আমরা মহোৎসব করতে আসছি, হরিসভা করতে আসছি, হরিবল দিয়ে কীর্তন করলাম, ডাল ভাত খেয়ে শুয়ে থাকলাম। হাজার বছর করলেও এক পার্সেন্ট লাভ হবে না। অনেক অনেকে বলে থাকে যে কীর্তন এসে শুয়ে থাকলেও লাভ হয়, কিচ্ছু হয় না, কিচ্ছু হয় না। নাম করার মতো যতক্ষণ নাম করা না যায় ততক্ষণ সেই নামে কোনো ফল দেয় না। বর্তমানে আমরা এমন ভাবে কীর্তন করছি, আমাদের সাধুগুরু গোসাই যারা এখনো কীর্তনের সিদ্ধান্তটাই শিখাতে পারেনি। কীর্তনটা এত সহজ জিনিস না। হরিচাঁদ ঠাকুর যে সর্বপ্রথম মতুয়া ধর্মের অঙ্গ দিলেন ডাঙ্কা কাশ রোল বাজিয়ে কীর্তন করা, এর সিদ্ধান্ত আছে, এর মানে আছে। যখন ডাঙ্কা কাশ সিংহা কাশি একসঙ্গে সপ্তাহে হরিবল বলবে, সেই হরিবলের সঙ্গে মানুষ হরিবল বলবে এবং তালে তালে যখন মাথায় ঝাঁকি দিয়ে কীর্তন করবে তখন কি হয়? অনেকে বলে ব্যায়াম হয়, কিন্তু ব্যায়াম না, ব্যায়ামের বাবা হয়। এই দেহ সম্বন্ধে যারা জানে, ষটচক্র সম্বন্ধে যাদের জ্ঞান আছে, এই দেহে ছয়টা চক্র আছে: মূলাধার, স্বাধিষ্ঠান, মণিপুর, অনাহাত, বিশুদ্ধক্ষ, আজ্ঞা চক্র।
এমনি ভাবে ছয়টা চক্র আমাদেরকে ঊর্ধ্বগত হতে হয়। আমাদের কুলকুণ্ডলিনী শক্তি আছে মূলাধারে, সেই শক্তি প্রতি প্রত্যেককে জাগাতে হবে। সেই শক্তিকে জাগানোর জন্য আগে যারা মুনি ঋষি ছিল তারা পাহাড় গুহায় জঙ্গলে জলের ভিতরে তারা তপস্যা করত, কঠোর সাধনা করত ওই শক্তিকে জাগানোর জন্য। সেই শক্তিকে জাগানোর সহজ থেকে সহজতম কল কৌশল আমার হরিচাঁদ ঠাকুর দিয়ে গেলেন এই কীর্তনের মাধ্যমে। যখন প্রত্যেকটা মানুষ ডাঙ্কা সিঙ্কার সঙ্গে একসঙ্গে হরিবল হরিবল বলে কীর্তন করবে, মাথায় ঝাঁকি দিয়ে, ওই মাথায় ঝাঁকি দেওয়ার সঙ্গে সঙ্গে মাজায়ও ঝাঁকি পড়ে, তল পেটেও প্রেসার হয়। ওই তল পেটে যখন পেট নাভির নিচে প্রেসার হয়, অঙ্কুচন প্রসারণ হয়, তখন মূলাধারে আঘাত লাগে থাকি থাকি ভাবে। যখন মূলাধারে আঘাত লাগে তখন কুলকুণ্ডলিনী শক্তি সেখান থেকে জাগৃত হয়। মাথায় যখন ঝাঁকি পড়ে, এই দ্বিদাল পদ্মে আজ্ঞা চক্র, পিটুইটারি গ্ল্যান্ড, সায়েন্সরা বলে, ডাক্তাররা, এখান থেকে আজ্ঞা না হলে আমাদের কোনো শরীর চলে না। এই যে আমি কথা বলছি, এখান থেকে আজ্ঞা না হলে আমি কথা বলতে পারবো না, আমার হাত নড়বে না, পা নড়বে না, চোখ নড়বে না, আমরা নির্জীব হয়ে যাব। তাহলে সেই জায়গাটা বারবার যখন ঝাঁকি দেয় কীর্তনের সময়, সেটা অ্যাক্টিভেট হয়, সেটা তখন তার আরো কাজ দ্রুত করে। যখন সে দ্রুত কাজ করে আর থাকি থাকি যখন মূলাধারে ঝাঁকি পড়ে, তখন সেখান থেকে সেই শক্তি জাগৃত হয়ে ঊর্ধ্বগামী হতে পারে। মানুষ এই কীর্তনের মাধ্যমে সেই শক্তিকে ঊর্ধ্বগামী করতে পারে। সেই শক্তি যদি স্বাধিষ্ঠানে পৌঁছায়, যদি মূলাধারে পৌঁছায়, যদি মণিপুরে পৌঁছায়, যদি মূলা স্বাধিষ্ঠানে পৌঁছায়, বিশুদ্ধক্ষে পৌঁছায়, যদি আজ্ঞাচক্রে পৌঁছাতে পারে, তাহলে অপরাবিদ্যা লাভ হয়। তার আর এই জাগতিক শিক্ষার কোনো প্রয়োজন হয় না। সেই মানুষ চৈতন্য সম্পন্ন জ্ঞান অর্জন করে এই পৃথিবীতে বসে গ্রহ নক্ষত্রের খবর বলতে পারে। এই যে এত সহজতম সিদ্ধান্ত আমার হরিচাঁদ ঠাকুর এই কীর্তনের মাধ্যমে দিয়ে গেলেন, প্রত্যেকটা মানুষকে আধ্যাত্মিক উন্নত করার যে সহজ সহজ পথ দিয়ে গেলেন, এর পূর্বে কখনো কেউ পৃথিবীতে প্রদান করেনি। যুগ যুগ ধরে কত অবতার, কত মহাপুরুষ, কত ভগবান এসেছেন, এমন সহজভাবে প্রত্যেকটা মানুষ যে ঈশ্বরের সান্নিধ্য লাভ করতে পারে, প্রত্যেকটা অচেতন মানুষ যে তার চেতন ক্ষমতায় পৌঁছাতে পারে, তা একমাত্র যদি দিয়ে থাকে আমার হরিচাঁদ ঠাকুর দিয়ে গেছেন।
যার লেগেছে সেই প্রেমের দাগ, নয়ন দেখলে যায় গোছে না। রিপু এবং ইন্দ্রিয় দমন যে করেছে, তার যখন সে ঠাকুরের নাম করবে, হরিনাম করুক, কৃষ্ণ নাম করুক, কালী নাম করুক, যে যে নাম ভালোবাসে সেই নামে সে মজুক, মতুয়া হয়ে যাক, সেই নামে মাতোয়ারা হয়ে যাক, তার ভিতরে প্রেমের উদয় হবে। তা যদি না করতে পারে তার প্রেম আসবে না। যাগ যজ্ঞ পূজা মন্ত্র ধ্যান, ভাবটি দিয়ে নামটি চেতাও, এত করো কেন? এক সময় এই কথাটা বলার কিছু কারণ আছে। ওমা কথা বলে নাই যে রিনামা কথা বলে না, নজর ওদিকে যায় কান। যাগ যজ্ঞ পূজা মন্ত্র ধ্যান, বর্তমান পূজা আমরা করি, পূজা গ্রামে গ্রামে পূজা হয়, কিন্তু এ পূজা আগে ছিল না। কৃত যুগে, কৃত যুগে, সত্য যুগে, ত্রেতা যুগে, দ্বাপর যুগে এ পূজার প্রচলন ছিল না। মানুষ এসব পূজা টুজা জানতো না। তৎকালীন সময় যজ্ঞ ছিল, অশ্বমেধ যজ্ঞ, নরমের যজ্ঞ, মানুষ কেটে যজ্ঞ করা, গরু মেষ মোষ ছাগল ভেড়া কেটে যজ্ঞ করা, এবং এই যজ্ঞে আহুতি দেওয়া যত জীবজন্তু তার মাংস তৎকালীন সময় যারা এই যজ্ঞ করতেন, মুনি ঋষি ব্রাহ্মণ যারা, তারা প্রত্যেকে গ্রহণ করতেন। তারা প্রত্যেকে এমনি ভাবে মাছ মাংস খেতেন। যজ্ঞে আহুতি দেওয়া বস্তু তাকে খেতেই হবে, এ আগে নীতি ছিল। এখন বর্তমান মাছ খাওয়া যাবে না, না মাংস খাওয়া যাবে না, হ্যাঁ যারা খায় তাদের ছোঁয়া যাবে না, দূরে থাকো। যাদের ডিএনএ যদি টেস্ট করা হয় তার পূর্বপুরুষ থেকে ওই মাছ মাংস খাওয়ারই ডিএনএ আজও প্রবাহিত তাদের শরীরে। তো এখানে বোঝাতে চাইছে আমার অশ্বিনী গোসাই যে যাগযজ্ঞ পূজা মন্ত্র ধ্যান, ভাবটি দিয়ে নামটি চেতাও, এত করো কেন? এই যে হাজার হাজার গরু মোষ ঘোড়া একসময় যজ্ঞে আহুতি দেওয়া হয়েছে, ভাবতে পারো কত জীব ধ্বংস করা হয়েছে, ধর্মের নামে অধর্ম করা হয়েছে। আজও অভাব নেই যজ্ঞের, আজও যজ্ঞ হয়, সেখানে মন মন ঘি পোড়ানো হয়। কত সমাজের গরিব মানুষ, কত মানুষ তাদের ছেলে মেয়ের জিহ্বায় এক ফোঁটা আঙুল দিয়ে তার স্বাদ চাখতে দেওয়া হয়নি। তারা জানে না যে ঘির স্বাদ কি, কিন্তু মন মন ঘি আগুনে পুড়িয়ে ভগবানকে ডাকার চেষ্টা করে, তারা ভগবান পাওয়ার চেষ্টা করে। ওই ঘি না পোড়াইয়ে যদি সমাজের গরিব মানুষদের দিত, তারা স্বাস্থ্যবান হতো, তারা মেধাবান হতো, তারা স্মৃতিবান হতো।
এটা হচ্ছে ধর্ম। তো এমনি ধরনের যাগ যজ্ঞ পূজা এগুলো আগে ছিল, তাই এখানে আমার অশ্বিনী গোসাই উল্লেখ করেছে যে যাগ যজ্ঞ পূজা মন্ত্র এগুলো করে কি করো, এসবে কোনোদিন ঈশ্বর সন্তুষ্ট হয় না। মানুষের সেবা করো, মানুষের প্রতি আস্থাবান রাখো। ভাবটি দিয়ে নামটি চাতাও এত করো কান, গুরু রূপে মেঘ সাজাইয়ে চাতক হয়ে চেয়ে থাক না। দয়াল মহানন্দ আনন্দ হৃদয় ডেকে বলে অশ্বিনী তোর সময় হয়ে যায়, এবার তারক চাঁদকে করে সহায়। তারক চাঁদকে কেন বললেন? তারক চাঁদকে কেন বললেন? হরিচাঁদ ঠাকুর যে লীলা করেছে এবং হরিচাঁদ ঠাকুরের আগে গৌর লীলা, কৃষ্ণ লীলা, রাম লীলা, এই সমস্ত লীলা সম্বন্ধে সম্পূর্ণভাবে বিশুদ্ধভাবে অভিজ্ঞতা ব্যক্তি যদি কেউ থেকে থাকে তা হচ্ছে শ্রীমৎ তারক সরকার। তৎকালীন সাধু সমাজে, তৎকালীন কবির সমাজে তারক সরকারের থেকে আর উপরে কেউ শাস্ত্রজ্ঞ পণ্ডিত ছিল না। সিদ্ধির জগতের সাধক ছিল তিনি। তাই বলেছে তারক চাঁদকে সহায় করো। কেন? তারক যা লিখেছে, কি লিখেছে? লীলামৃত গ্রন্থ লিখেছে। কি লিখেছে? মহাসংকীর্তন লিখেছে। তাহলে সেই মহাসংকীর্তনে লীলামৃতে কি লিখেছে, কোন ভাবে চলার কথা বলেছে, কোন ভাবে ধর্মকর্ম করার কথা বলেছে, সেগুলো শিখে নেওয়াটাই হচ্ছে তারক চাঁদকে সহায় করা। তার নাম করলে সহায় হবে না, সে যা বলে গেছে সেগুলো যদি আমাদের জীবনে ধারণ করতে পারি সেটাই হবে তাকে সহায় করা। তাই বলছে এবার তারক চাঁদকে করে সহায়, গুরুচাঁদের হও কেনা। যদি তারক চাঁদের কথা মানা না যায় তাহলে এ জীবনে গুরুচাঁদের কেনা হওয়া যাবে না, মানে গুরুচাঁদের চরণ পাওয়া যাবে না। আর গুরুচাঁদের চরণ যদি না পাওয়া যায় হরিচাঁদ তো অনেক দূরের কথা। যদি ভুল ভ্রান্তি হয় মাফ করবেন। বলতে গেলে ইতিহাস সম্বন্ধে আমাদের মানুষ ইতিহাস জানার একান্ত প্রয়োজন। আর এই যেটুকু রাত আছে এটুকু আমার হয় না, এ সারা রাতও যদি ইতিহাস বলি তো হবে না। এমনি ভাবে আমাদের মানুষ ঘুমিয়ে যাবে, আরো কয়েকশো বছর লাগবে তার ঠিক নেই। হরিবল, ক্ষমা করবেন। জয় জয় শান্তি হরিপ্রীতে হরিধ্বনি বলমন।
হরি বল, হরি বল।
হরিবল।